হ্যাঁ, এটাও আমি সম্ভবত যেদিন ASSAM এ এই এসছি, সেদিনই তারা একটা AGARTALA য় একটা বড় সভা করেছে, AGARTALA র সবচেয়ে বড় প্রেক্ষাগৃহে, এবং পরদিন পত্রিকায় উঠেছে, সেখানে তাদের সুপ্রিমো নাকি বলেছেন 2028-এ একজন তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবেন। তো এই জায়গায় আমাদের ভারতীয় সংবিধান তিপ্রাসা, ওয়ানসা, মানে বাঙালিদের আমরা ওয়ানসা বলি TRIPURA তে, ককবরককে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান যে কেউ মুখ্যমন্ত্রীর পদে আসীন হতে পারেন, এতে তো কোনো আপত্তির কোনো কথা না। কিন্তু বক্তব্য হলো, শুধু তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে এরকমভাবে তো ভোট হয় না। আর যে দলটাই কথা বলছে, সেই দল এখন ভারতীয় জনতা পার্টির সাথে জোট বেঁধে বর্তমান যে দুর্নীতিবাজ TRIPURA র সরকার, বিজেপি নেতৃত্বে TRIPURA র সরকার, এই সরকারের নেতৃত্বে এবং TRIPURA তে একটা autonomous district council আছে সিক্স শিডিউল মোতাবেক। এই সিক্স শিডিউলটা হলো, যিনি এই তিপ্রাসা মুখ্যমন্ত্রী করবেন বলেছেন, তার দল তিপ্রা মথা পরিচালিত, তারও 5 বছর পূর্তি হতে যাচ্ছে। এই TRIPURA সরকার এবং এডিসির যে প্রশাসন, তার মধ্যে একটা কম্পিটিশন, প্রতিযোগিতা। এই যে একটু আগে প্রশ্ন করলেন আমাদের একজন মন্ত্রী সুধাংশু দাস, যিনি প্রকাশ্যে বলছেন, আমি সোর্স মানি নিই, কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিই, মানে ঘুষ খাই। ঠিক এডিসিও এবং রাজ্য সরকারের মধ্যেও এইভাবে একটা দুর্নীতির প্রতিযোগিতা, competition of corruption. তো সেই জায়গায় এরা এখন একসাথে ঘর করছে, একসাথে সরকার। সে সরকারে এরা ওই গাছেরও খাচ্ছে, তলারও খাচ্ছে। অর্থাৎ আমি সরকারে থাকবো দুর্নীতিবাজদের সাথে, আবার বলছেন তার সভ্য সমর্থক সাধারণ কর্মীদেরকে আমরা তিপ্রাসা মুখ্যমন্ত্রী করব। তিপ্রাসা মুখ্যমন্ত্রী না হওয়া মানে হওয়ার হয়তো কোনো আপত্তি নেই, হতেই পারে।
কিন্তু এই কথা বলার আগে তার ব্যাকগ্রাউন্ড, প্রেক্ষিত, TRIPURA রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিমণ্ডল এ সম্পর্কে স্পষ্ট হওয়া দরকার। কাজেই এটা একটা আজগুবি, আকাশকুসুম, অনৈতিক এবং গত এই তিপ্রা মথা সৃষ্টি হওয়ার পর 2021 সালে এইভাবেই এক একটা স্লোগান তুলে, কখনো গ্রেটার তিপ্রাল্যান্ড, কখনো ওয়ান লাস্ট ফাইট, কখনো নো কম্প্রোমাইজ, কখনো তিপ্রাসা অ্যাকর্ড, এখন নতুন স্লোগান তিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে। এটাও আরেক ধরনের গিমিক, এটাই বলবো। কিন্তু একথা বলবো, তিপ্রাসা মুখ্যমন্ত্রী হওয়া আমাদের সংবিধান অবশ্যই হতেই পারে, অসম্ভব কিছু না। কিন্তু তার পলিটিক্যাল যে রোডম্যাপটা কি, এটাই হলো সবচেয়ে বড় কথা।